হ্যালো বন্ধুরা, welcome to our channel Crazy Married Couple.
Crazy married couple.
তো চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো চলুন বানাতে যাই।
তো রেসিপিটা কি সেটা এখন বলবো না, সেটা ভিডিওর লাস্টে দেখতে হবে। তো চলুন দেখা যাক।
তো বন্ধুরা, আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি আটা, আর নিয়ে নিয়েছি দুটো ডিম, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা। তো এইগুলো দিয়েই আমি আজকে আমার রেসিপিটা বানাবো। তো কি বানাতে চলেছি আপনারা গেস করে বলুন দেখি, আমি তো বলবো না, তো দেখতে হলে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো বন্ধুরা, আমি পেঁয়াজ আর লঙ্কাটা কুচি করে নিয়ে নিয়েছি, আর এদিকে আমি চলে এসেছি আমার আটাটাকে মাখার জন্যে। তো আটার মধ্যে আমি নুন আর তেল দিয়ে দেবো ভালো করে ময়ামের জন্যে, মেখে নেওয়ার জন্যে। তো আপনি আটাও নিতে পারেন, ময়দাও নিতে পারেন, আমি এখানে আটাই নিয়েছি। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখানে আটারই কোনো বা ময়দারই কিছু একটা জিনিস বানাবো। তো আমি খুব ভালো করে এইটা ময়াম দিয়ে খুব ভালো করে আটার ডোটা করে নিচ্ছি। তো চলুন তারপরে আমি কি কি করছি দেখতে থাকুন। এদিকে আমি যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটা এবার আমি ফাটিয়ে নিচ্ছি। তো ভালো করে ডিম দুটো ফাটিয়ে নিয়ে ফেটিয়ে নিচ্ছি যাতে কোনো রকমভাবে দলা পেকে না থাকে। তো আমি এবার বানাতে চলেছি আমার যে রেসিপিটা আমি বানাবো তার মেন কাজের দিকে আমি এগিয়ে গেছি। তো এদিকে যে পেঁয়াজ কুচি ছিল সেই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা ডিমের মধ্যে মিশিয়ে দিলাম আমি ভালো করে। তো মিশিয়ে দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব। তারপরে ওদিকে তো আমি আমার ময়দাটা ডোটা করে রেখে দিয়েছি, সব লেচি করে নিয়েছি। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমার ডিমের এই যে এটা তৈরি হয়ে গেছে। আর এদিকে আমি এবার আমার যে রেসিপিটা আমি বানাবো তার জন্যে ময়দার যে ডোগুলো করে রেখেছিলাম সেগুলো এক এক করে বেলে নিচ্ছি। তো আপনারা তো বুঝতে পেরেছেন কি জানি না, তো আমি বলেই দিই, আমি আজকে বানাতে চলেছি একটা সুন্দর রেসিপি, সেটা হচ্ছে মোগলাই। আজকে আমি moglai paratha বানাচ্ছি। তো moglai paratha বানাতে আমার কী করলাম তো প্রথম থেকে দেখতেই পেয়েছেন, তো শেষ অবধি অবশ্যই দেখতে হবে। আর যাদের এই ভিডিওটা ভালো লাগবে like, comment, share and subscribe করতে ভুলবেন না অবশ্যই।
তো বন্ধুরা, তো বুঝতেই পারছেন আজকে আমি moglai paratha করছি। তো moglai paratha খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আমি তো moglai paratha খেতে খুবই ভালোবাসি। তো আজকে সৌরভ বায়না ধরেছিল moglai paratha খাবে, সেই জন্যে আর কি বানানো। তো ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে চটজলদি moglai paratha বানানো যায় সেই তারই রেসিপি নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। তো ভিডিওটা প্রথম থেকে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে খুবই অল্প স্বল্প জিনিস দিয়েই, ঘরের জিনিস দিয়েই আপনি moglai paratha বানাতে পারেন। তো এই মোগলাই পরোটাটা বানানোর যে রেসিপি, পুরো উপকরণগুলো তো আমি সবটাই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকেই পেয়ে যাবেন। তো এদিকে দেখতেই পাচ্ছেন সৌরভও কিন্তু আমার হাতে হাত লাগিয়েছে, আমি কিন্তু একা করছি না। তো সবসময়ই ও আমার ক্যামেরা ধরে দেয়, কিন্তু আজকে ও শুধু ক্যামেরাই ধরেনি, আজকে আমার সাথে সাথে ও রান্নাতে হেল্পও করছে। তো এই যে দেখতেই পাচ্ছেন মোগলাইটা বানানো হচ্ছে, এটা কিন্তু সৌরভই বানিয়েছে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন বানিয়েছে। তো এই যে মোগলাই পরোটাটা বানাতে আপনি যে মাঝখানে যে মশলাটা দিচ্ছেন, এটা আপনি আবার মন মতো দিতে পারেন। আপনি ঘুগনি করেও দিতে পারেন, ভিতরে আলুর তরকারিও দিতে পারেন। আমি তো এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি এইটু আর ডিমের সাথে এটা ইউজ করেছি। ডিমটা অবশ্যই দিতে হবে, না হলে এটা ভালো লাগবে না। আর এটা যখন বানাবেন অবশ্যই ভালো করে সেঁকে নেবেন, কারণ কি এটা ভিতরে যেন কাঁচা কাঁচা না থাকে, খুব ভালো করে ভেজে নেবেন এটা।
তো বন্ধুরা, আমার মোগলাই পরোটা বানানো তো আজকের মতো কমপ্লিট হয়েই গেল, আর একটুখানি বাকি। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটা স্কিপ না করে প্লিজ ফুল ওয়াচ করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার প্রিয়জনদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই রেসিপিটা খুব সহজভাবেই ঘরোয়া উপকরণ দিয়ে আপনি বানাতে পারবেন। তো টিফিনে বা রাতের খাবারে খুবই ভালো খাবার। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে। তো আজকের মতো টাটা।